বাংলাদেশের ডিজিটাল অগ্রযাত্রায় যুক্ত হলো আরেকটি মাইলফলক। কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত একটি গ্রাহক সেবা প্ল্যাটফর্মের মাধ্যমে এখন দেশের ব্যবসায়ীরা দিতে পারবেন বিশ্বমানের সেবা। নীলফামারীতে আজ আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে বটপ্লো নামের এই প্ল্যাটফর্মটি। নীলফামারীর একটি হোটেলের সম্মেলন কক্ষে বটপ্লো প্ল্যাটফর্মের উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় ব্যবসায়ী, উদ্যোক্তা এবং মিডিয়া প্রতিনিধিদের উপস্থিতিতে বেশ উৎসবের মধ্য দিয়েই যাত্রা শুরু হলো এই এআই টেকনোলজির। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক এনডিসি। তিনি তার বক্তব্যে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে এমন উদ্ভাবনী উদ্যোগকে স্বাগত জানান। একজন স্থানীয় উদ্যোক্তা বলেন, "এটা আমাদের জন্য একটা বিপ্লবের মতো।
হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখানে মূলত ওনারা ওইটা নিয়ে কাজ করেছে। আশা করব ওনারা এই প্ল্যাটফর্মটাকে দীর্ঘদিন সফল সফলতা।
আগে একজন গ্রাহকের প্রশ্নের উত্তর দিতে গিয়ে অনেক সময় চলে যেত, অনেক স্টাফ রাখতে হতো। এখন বটপ্লো বলে দিচ্ছে, চব্বিশ ঘন্টায় কাজ করছে। বটপ্লোর সুবিধাসমূহ: গ্রাহকদের প্রশ্নের তাৎক্ষণিক উত্তর, একসাথে হাজারো গ্রাহককে পরিচালনা করার সক্ষমতা,
তো আমি কিছুদিন আগে একটা টেক প্রোডাক্ট কিনেছিলাম। কেনার সময় আমি ওই ওগুলা টেক প্রোডাক্টগুলো খুব শর্ট সময়ের জন্য আসে এবং খুব দ্রুত।
কম খরচে স্বয়ংক্রিয় স্মার্ট সেবা এবং ব্যক্তিগত গ্রাহক অভিজ্ঞতা। বটপ্লো টিমের দাবি, ইতিমধ্যেই যারা এটি ব্যবহার করেছেন তাদের গ্রাহক সেবার সময় সত্তর শতাংশ কমেছে এবং বিক্রি বেড়েছে গড়ে প্রায় পঁচিশ থেকে ত্রিশ শতাংশ। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের প্রযুক্তি বাংলাদেশের ডিজিটাল ইকোসিস্টেমকে আরও গতিশীল করবে এবং ব্যবসায়িক উৎপাদনশীলতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।